অপু বিশ্বাস ঠাকুমার যন্ত্রণায় আমরা সাধারণ পাবলিক অতিষ্ঠ হয়ে গেছি। বিশ্বাস করেন ভাই, আর সহ্য হইতেছে না। ঠাকুমার যন্ত্রণায় আমরা সাধারণ পাবলিক অতিষ্ঠ হয়ে গেছি। মানুষ যেমন তিন বেলা ভাত মাছ খায়, ঠিক তেমনি ঠাকুমা তিন বেলা মানে ইন্টারভিউ দেয়। ইন্টারভিউতে গিয়ে শুধু শাকিব খান আবার শবনম স্পেন বুবলিকে পেঁচিয়ে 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 মানে তিনি কথা বলতেই থাকবে। ঠাকুমা, আপনি এগুলো কী শুরু করছেন? আপনি একটু ধৈর্য হারা হন কেন? একটু একটু ধৈর্য ধরেন না। আপনি একটু মানে বাড়িতে একটু অবসর সময় কাটান না, দুই দিন আপনি একটু রেস্টের সময় কাটান না। আপনারা কি প্রতিদিন মানে মিডিয়াতে গিয়ে এক একদিন এক এক ধরনের কথা বলতে হবে? এই শাকিব খান, এই শবনম স্পিন বুবলি, এই আপনি, এই শাকিব খান, এই শবনম স্পিন বুবলি, এই আপনি, মানে এই সমস্ত কথা শুনতে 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 আমাদের কান দুটো নষ্ট হয়ে গেছে। মনে হইতেছে এখান থেকে আমি পাবনা হসপিটালের একটা বুকিং করতে হবে, আমি গিয়ে পাবনা হসপিটালে ভর্তি হতে হবে। আপনার মানে এই সমস্ত কথা শুনতে শুনতে আমি অশান্তিতে ভুগে গেছি। আমি মনে হয় কিছুদিন পরে পাবনা গিয়ে ভর্তি হতে হবে। ইগো খালামণি ও না ঠাকুমণি, আপনি আর এগুলো অশান্তিতে আমাদেরকে ভোগায়েন না। আপনি এখন আবার নতুন করে একটা কথা বলতেছেন যে যাদের লজ্জা থাকে তারা অল্পতেই শক্ত হয়ে যায়। তো ঠাকুমা, যাদের লজ্জা থাকে তারা অল্পতে শক্ত হয়ে যায়, এটা আপনি বলতেছেন? আমার তো বিশ্বাস হয় না ঠাকুমা। আসলে কি আপনি বলতেছেন যাদের লজ্জা থাকে তারা অল্পতে শক্ত হয়ে যায়? কি বলেন এসব? আপনার মুখে এত বড় কথা শুনে ফেললাম যে যাদের লজ্জা থাকে তারা অল্পতে শক্ত হয়ে যায়, যাদের লজ্জা থাকে না তারা অল্পতেই শক্ত হয়ে যায় না। ভাবুরে, ঠাকুমা কত বড় একটা কথা বলিয়া লাইছে যে যাদের লজ্জা থাকে তারা অল্পতেই শক্ত হয়ে যায়। তো ঠাকুমা, লজ্জা কোন জিনিস আর মানে লজ্জা থাকে না থাকে না এটা কোন জিনিস? যদি লজ্জা, আমরা লজ্জা কাকে বলে জানেন? আপনাকে যে শাকিব খান ডিভোর্স দিয়ে দিছে, আপনি যে এখনও আব্রাহাম খান জয়ের সাথে শাকিব খানের বাসায় যান, এটা কি আপনার উচিত হইতেছে? আপনার কি এটা উচিত হইতেছে? আপনি যান তো যান, তৃতীয় পার্সন হয়ে শাকিব খানের বাসায় যান, সেখানে গিয়ে শবনম ইসমিন বুবলি এবং শাকিব খান কী করে সেগুলো আপনি আবার পাবলিক করেন। আপনি থার্ড পার্সন ব্যক্তি শাকিব খানের বাসায় গিয়ে শাকিব খান এবং শবনম ইসমিন বুবলি কীভাবে মানে সময় কাটাইতেছে সেগুলো আবার আপনি পাবলিক করেন। আপনি কে? কে আপনি? আপনি শবনম ইসমিন বুবলি এবং শাকিব খানের বিষয় এভাবে পাবলিক করার? হ্যাঁ, আপনার সাথে তো শাকিব খানের কোনো সম্পর্ক নাই। আপনি কি শাকিব খানের খালতো বোন, নাকি মামতো বোন, নাকি চাচতো বোন, নাকি জ্যাঠাতো বোন? যে শবনম ইসমিন বুবলি এবং শাকিব খান তারা হচ্ছে স্বামী স্ত্রী, তারা যেভাবে সময় কাটায় কাটাতে পারে ওটা হচ্ছে তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনি কেন তাদের বিষয়গুলো এইভাবে পাবলিক করতেছেন? কি শুরু করছেন ঠাকুমা? আপনি আবার বলতেছেন যে যাদের লজ্জা থাকে তারা অল্পতে শক্ত হয়ে যায়। ঠাকুমা, আমরা কিন্তু কার পারতেছি না ঠাকুমা। ঠাকুমা, আপনি একটু আমাদেরকে রেহাই দেন, আমরা মনে হয় কি একটা ভুল করছি, মানে বাংলাদেশে জন্মগ্রহণ করে। ঠাকুমা, আপনি আমাদেরকে একটু রেহাই দেন। আপনি একটু মানে শবনম ইসমিন বুবলি এবং শাকিব খান তারা যেহেতু স্বামী স্ত্রী, তারা একটু মিলি মানে সংসার করুক, আপনি থার্ড পার্সেন্ট তাদের মধ্যে না গেলেই হয়। আপনাকে তো শাকিব খান ডিভোর্স দিয়ে দিছে, আপনিও শাকিব খানকে ডিভোর্স দিয়ে দিছেন, তো সে ব্যক্তি আবার কেন শাকিব খানের বাসায় গিয়ে শাকিব খান এবং শবনম ইসমিন বুবলি কী করতেছে এগুলো দেখে আবার পাবলিক করতেছেন? আবার এখন আপনি বলতেছেন যাদের লজ্জা থাকে তারা অল্পতে শক্ত হয়ে যায়। কি বলতেছেন এগুলো? লজ্জা?
বাবুরে, আপনি অনেক বড় কথা বলে ফেলছেন। আপনি যে কথাটা বলছেন আপনি নিজের কাছে নিজে চিন্তা করেন যে আমি কি। আপনি আবার আরেকজনকে বলেন যে যাদের লজ্জা থাকে তারা অল্পতেই শক্ত হয়ে যায়। আমরা জানি যাদের লজ্জা থাকে তারা কিন্তু অল্পতেই শক্ত হয়ে যায়, কিন্তু লজ্জার জিনিসটা কি এটা বুঝতে হবে আগে। শবনম ইসমিন বুবলি যদি এখন চায় তাহলে শাকিব খানের উপর জোর খাটাইতে পারে, কিন্তু আপনার মতো না। আপনাকে তো শাকিব খান ডিভোর্স দেওয়ার পরে আপনি শাকিব খানের বাসায় যান, কিন্তু শবনম ইসমিন বুবলিকে শাকিব খান এখনও ডিভোর্স দেয় না। তারপরেও তারা একটু যাতায়াত করলেও তারা এখনও আলাদাভাবে থাকতেছে, এটা শবনম ইসমিন বুবলি নিজেই স্বীকার করছে। কিন্তু সে অন্যদের মতো না যে জোর খাটিয়ে শাকিব খানকে একটা কথা বলবে, যে শাকিব খানের কাছ থেকে একটা জিনিস আদায় করবে, সে অন্যদের মতো না। তা সে অন্যদের মতো যদি হতো তাহলে তো হয়েছিলে। বুবলি ভালো মানের একজন মানুষ দেখে তো মানে এরকম একটা অবস্থা। আর আপনি বলতেছেন যে যাদের লজ্জা থাকে তারা অল্পতে শক্ত হয়ে যায়, যাদের লজ্জা থাকে না তারা অল্পতে শক্ত হয়ে যায় না। কী বলেন এসব ঠাকুমা? ঠাকুমা আপনি আমাদেরকে একটু রেহাই দেন, আমরা সাধারণ পাবলিক অতিষ্ঠ হয়ে গেছি, বিশ্বাস করেন ঠাকুমা। আপনি আর তিন বেলা এরকম ইন্টারভিউতে গিয়ে ফ্যাং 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 এগুলো আর করিয়েন না। আপনি শাকিব খান বুবলিকে পেঁচিয়ে পেঁচিয়ে অনেক ফ্যাং ফ্যাং করতেছেন তিন বেলা, তিন বেলায় আপনি ফ্যাং ফ্যাং করেন। মানুষ তিন বেলা ভাত মাছ খায় আর আপনি তিন বেলা ইন্টারভিউ দিয়ে শুধু এদেরকে নিয়ে ফ্যাং ফ্যাং করেন।